রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজ নিয়ে চলে এসেছি আবার একটা নতুন মেকআপ টিউটোরিয়াল। এই মেকআপটা তোমরা summer এ করতে পারবে, পার্টি একটা গ্ল্যাম মেকআপ লুক। তো আমি এখানে প্রথমে স্কিনটা ক্লিন করে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে। summer এ তোমরা আরেকটা জিনিসও করতে পারো, ফেসটা ক্লিন করার পরে তারপরে একটু আইস কিউব পুরো স্কিনে দিতে পারো, তাহলে মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং হবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি একটা ওয়াওয়ের ভিটামিন সি টোনার লাগিয়ে নিচ্ছি পুরো ফেসে। তারপরে দেখো ওয়াটার বেসের জন্য এফোর্ডেবলের মধ্যে আমি এখানে পতঞ্জলির অ্যালোভেরা জেল পুরো স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর আমি এখানে পন্ডসের একটা ক্রিম ময়শ্চারাইজার ইউজ করছি, এটা এফোর্ডেবলের মধ্যে। আর কালার বারের একটা ফ্ললেস পোর মিনিমাইজিং প্রাইমার এখানে ইউজ করে নিচ্ছি। আর পার্টি গ্ল্যামি লুকের জন্য আমি এখানে সুইস বিউটির একটা লিকুইড হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি হাইলাইট জোনগুলোতে। তারপরে দেখো কারেক্টারের জন্য ক্রাইলন ডার্মা প্যালেট থেকে ডিপ অরেঞ্জ দিয়ে আমি আমার ডার্ক স্পটগুলো হাইড করছি এবং কারেক্টিং করছি। তো দেখো কত সুন্দরভাবে আমার কারেক্টিংটা কমপ্লিট হয়ে গেল। এবার নিউট্রালাইজ করার জন্য আমি আমার স্কিন শেড থেকে একটু ডার্ক শেড নিয়ে পুরো স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো ডার্ক শেডটা দিয়ে তারপরে আমি আমার নিজের বেস, অ্যাকচুয়াল বেসটা দেব। দেখো এখানে ক্রাইলন ডার্মা থেকে আমি আমার বেসের সেটটা দিয়ে দিচ্ছি, আমার পুরো স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো কিভাবে স্কিনের কালার আস্তে আস্তে হয়ে যাচ্ছে, এটা আরও অক্সিডাইজ হলে আরও স্কিনের কালার হয়ে যাবে। ক্রাইলন ডার্মা যেহেতু ভীষণ থিক, তো এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে আর ভালোভাবে ব্লেন্ডিং করতে হবে। দেখো আমি ক্রাইলন ডার্মার সবথেকে ফেয়ার শেড নিয়ে আমি আমার স্কিনে হাইলাইট জোনগুলোতে দিয়ে দিচ্ছি, অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার স্কিনের হাইলাইট জোনগুলোতে হাইলাইট করার জন্য অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর দেখো আমি এখানে ট্রান্সলুসেন্ট পাউডার নিয়ে, সুইস বিউটি ট্রান্সলুসেন্ট পাউডার নিয়ে পুরো মেকআপটাকে সেট করে দিচ্ছি। আর যেহেতু summer এর মেকআপ, তো পাউডারটা খুব ভালোভাবে সেট করতে হবে। তারপরে you can be pretty all set থেকে আমি আমার কন্ট্যুরটা কমপ্লিট করে নিচ্ছি। আর প্রিটি অল সেটের এই আইশ্যাডো প্যালেট থেকে আমি আমার শাড়ির কালার অনুযায়ী আই লুকটা কমপ্লিট করছি। আর আই লুকটা খুব সিম্পলের মধ্যেই রাখছি। তোমরা এই আই মেকআপটা 2-3 মিনিটের মধ্যে করতে পারবে। হালকা একটু শিমার দিয়েছি, দেখো পার্পেল কালারের হালকা একটু শিমার দিয়েছি। আর একটা উইং আইলাইনার তৈরি করেছি।
তো তোমরা সবাই বলবে কেমন লাগছে আই লুকটা সিম্পলের মধ্যে। তো আমি একটা সুইস বিউটিরই লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি পিঙ্ক কালারের, আর you can be pretty all set থেকে দেখো হাইলাইটার দিয়ে নিচ্ছি। আর ব্লাশারটা আমার দেওয়া হয়ে গেছে, সেটা আমি ক্লিপটা দিতে ভুলে গেছি। লাস্ট অব্দি দেখো কেমন লাগলো এই লুকটা সিম্পলের মধ্যে, এত সুন্দর লুকটা কেমন লাগলো তোমরা প্লিজ সবাই বলবে। এবং আমার চ্যানেলটা, আমার ভিডিও দেখে যদি তোমরা কোনো উপকার পাও তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা!